আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি তোমাদের এসএসসি ব্যাচের লগ এবং সূচক এই অধ্যায়টির সমাধান করাচ্ছি, অর্থাৎ চতুর্থ অধ্যায়ের সূচক লগারিদম অংশ সমাধান করাচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে সূচকের আমি তোমাদের সৃজনশীল অংশের সমাধান করাবো। দেখো সৃজনশীল কি আছে, 4.1-এর 21 নম্বর প্রশ্নটা দেখবো আমরা কি আছে। দেখো পি সমান x to the power a, q সমান x to the power b এবং আর সমান x to the power c। আচ্ছা, ক নম্বর প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে। দেখো p to the power b c comma q to the power minus c a। এখানে পি এবং কিউ এর মান রয়েছে x to the power a whole to the power b c into q এর মান হচ্ছে x to the power b whole to the power minus c a। মান বসিয়ে দিলাম, এটা আমাদের মান উদ্দীপকে দেওয়া আছে। পাওয়ার উপরে পাওয়ার থাকলে আমরা জানি গুণ হয়, তাহলে x to the power a b c into x to the power minus a b c। গুণের সময় ভিত্তি কমন নিলে পাওয়ার হবে যোগ, তাহলে x ভিত্তি কমন নিলাম a b c plus minus a minus a b c, তাহলে a b c a b c কাটা, x to the power 0, আমরা জানি কোনো এক্স এর উপর পাওয়ার শূন্য হলে মান হয় 1। এই হচ্ছে ক নম্বর প্রশ্ন। ক নম্বর প্রশ্ন দেখো দেওয়া আছে পি সমান x to the power a, q সমান x to the power b O r সমান x to the power c। বাম পক্ষ p by q whole to the power a plus b গুণন q by r whole to the power b plus c ভাগ 2 into R P whole to the power a minus c। দেখো মান বসাই, পি এর মান কত x to the power a, q এর মান হচ্ছে x to the power b whole to the power a plus b গুণন কিউ এর মান হচ্ছে x to the power b, r এর মান হচ্ছে x to the power c whole to the power b plus c ভাগ 2 into x to the power c into x to the power a minus c। এই দুটার মধ্যে x common নিলে ভিত্তি যেহেতু এক, বিয়োগ ভাগ থাকলে বিয়োগ হবে, তাহলে a minus b whole to the power a plus b গুণন X to the power b minus c whole to the power b plus c ভাগ টু ইন্টু এখানে x to the power c plus a into a minus c। আচ্ছা, পাওয়ার উপরে পাওয়ার তাহলে গুণ হয় a minus b into a plus b, সূত্র হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার গুণন x to the power b square minus c square ভাগ টু ইন্টু এখানে থাকছে হচ্ছে এক্স টু the পাওয়ার, এটা ঘুরিয়ে বলো a plus c into a minus c, তাহলে a square minus c square। X ভিত্তিক কমন নেও তাহলে কি হবে a square minus b square plus, এটা গুণ আছে প্লাস হবে, আর এটা ভাগ আছে কি হবে মাইনাস হবে, minus a square plus c square ভাগ শুধু টুটা রইল, সমান x to the power zero হয়ে যাচ্ছে। এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, বি স্কোয়ার বি স্কোয়ার কাটা, সি স্কোয়ার সি স্কোয়ার কাটা, x to the power zero ভাগ টু, কোনো কিছু উপরে পাওয়ার জিরো হলে মান হয় ওয়ান, ওয়ান ভাগ টু সমান হাফ। এই হচ্ছে খয়ের আনসার। এবার আমরা গ দেখবো। দেখো গ, গ নম্বর দেওয়া আছে পি সমান x to the power a, Q সমান x to the power b O আর সমান x to the power c। বাম পক্ষে কি আছে দেখো, P by Q whole to the power a square plus a b plus b square গুণন Q by R b square plus b c plus c square গুণন R by P c square plus c a plus a square। একদম সোজা একটা বিষয়। দেখো পি এর মান হচ্ছে x to the power a, Q এর মান হচ্ছে x to the power b whole to the power a square plus a b plus b square। Q এর মান হচ্ছে x to the power b, r এর মান হচ্ছে x to the power c whole to the power b square plus b c plus c square। R এর মান হচ্ছে x to the power c, x to the power a হচ্ছে পি এর মান, তাহলে c square plus c a plus a square। দেখো এখানে কি করা যায়, এক্স ভিত্তিক কমন নিলাম a minus b whole to the power a square plus a b plus b square গুণন এখানে এক্স ভিত্তিক কমন নিলাম b minus c whole to the power b square plus b c plus c square। এখানে এক্স ভিত্তিক কমন নিলে c minus a into c square plus c a plus a square।
Equal x to the power a minus b whole to the power a square plus a b plus b square। আমরা জানি পাওয়ার উপর পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে a minus b into square plus a b plus b square মান সূত্র, একটা সূত্র জানি আমরা, a cube minus b cube, সূত্র হচ্ছে এটা, গুণন এই এক্স এর বেলায় সেম কাজ, b cube minus c cube, পরেরটাও same, তাহলে x to the power c cube minus a cube equal, দেখো এখানে এক্স ভিত্তিক কমন নিলাম, a cube minus b cube plus b cube minus c cube plus c cube minus a cube, সবগুলো কাটা যাবে, পাওয়ার হবে 0, x to the power 0 সমান 1, ইকুয়াল টু রাইট সাইড। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে।